হ্যালো ফ্রেন্ডস, আমি শিবশঙ্কর আর আপনাদের গ্রিন ফ্রেশ গার্ডেনে আপনাদের স্বাগত। আমি আর আমার বন্ধু মধুসূদন ধারা এখন আমাদের বাগান কচু বাগানে চলে এসেছি।
এখন কচু গাছ মুড়া হচ্ছে।
এখন আমাদের কচু গাছের আগা মটকানো হচ্ছে, আরে সরি থুড়ি, কচু গাছের আগা মোড়া হচ্ছে। আমার বন্ধু নেমে গেছে হাত পা দিয়ে কচু গাছ মোড়ার জন্য। চলো আস্তে আস্তে দেখা যাক পুরো ভিডিওটা।
যা।
এইরকম করে সবগুলো গাছ আমরা এভাবে মুড়ে নেব যাতে কচুগুলো বড় হতে পারে। আর আমাদের বাড়ির সেই দিকে ওই দিকে জায়গাটায় ঝোট দেওয়া আছে, ওটা অন্যদের।
সেইদিকে ঝোট।
এরপরে ভিডিওতে আমরা দেখাবো আপনাদের যে কি করে কচু বাড়ি থেকে খুলতে হয়। এবার আমরা এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।